স্পেশাল করে পিস পিস করে দাও তো।
দুপুরে খাবার তো একটা টাইম থাকে নাকি? কখন ভাত খাবা, কখন ওষুধ খাবা?
আমি তো এখনো কারেন্টের বিলই দিতে পারিনি, বিরাট লাইন। তুমি খেয়ে নাও। এই তাড়াতাড়ি যাও তো। জায়ফল জয়ত্রী, জায়ফল জয়ত্রী, জায়ফল জয়ত্রী।
কি বাসায় আসবা আজ নাকি আসবা না?
এখানে বিশাল জাম, দেড় ঘন্টা ধরে একই জায়গায় বসে আছি। বাসায় যেয়ে বিস্তারিত জানাবো।
চাচা।
ওই যে আজকে ভ্যালেন্টাইন ডে, তো তোমার সাথে আমার ক্যান্ডেল লাইট, ওই যে মোবাইলে সব পাওয়া যায়, তো ভাবলাম একটা ইয়ে দেবো, ওই কি জানো, একটা সারপ্রাইজ।
তা তোমার সারপ্রাইজটা কি? শসা টমেটোর সালাদ?
শুধু সালাদ না, এই যে হায়দ্রাবাদি বিরিয়ানির সাথে সালাদ। জঘন্য হয়েছে, অতি জঘন্য। না সিদ্ধ হয়েছে, না মশলা মিশেছে, কিচ্ছু হয়নি। কিন্তু ভিডিওতে দেখলাম
রান্নাঘরে গিয়ে চুলার পাশে তিন নাম্বারটাকে লাল হলুদ যে প্যাকেটটা আছে একটু নিয়ে আসবা। এখন থেকে সারপ্রাইজ দিতে হলে এটা দিয়ে দেবে। এবার নাও, শেষ করো। Happy Valentine's day.
তোমার জন্য।